বাংলাদেশ গড়ব আশা করা যায়, যেহেতু স্টুডেন্টরা আছে, স্টুডেন্টরা ওরা স্বাধীন বাংলাদেশ না হলে কোনো বিতর্কিত কোনো লোককে সরকার প্রধানে রাখবে না।
উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে, সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। বাংলাদেশে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি। বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছেন ব্যবসার কাজে এক বাংলাদেশি। সোমবার হাসিনা সরকারের পতনের পর মঙ্গলবার একাধিক বিষয় নিয়ে এবং হিন্দু নিধনের ছবি নিয়ে প্রতিক্রিয়া দিলেন সেই বাংলাদেশি ইউএন লাইভের ডিজিটালের পর্দায়। কি বললেন সেই ব্যবসায়ী?
আপনি ভারতে এসেছেন, এই মুহূর্তে বাংলাদেশের যা সার্বিক পরিস্থিতি তা একদম হাতের বাইরে বেরিয়ে গেছেন। বাংলাদেশের কোথা থেকে আসছেন আপনি?
আমি বাংলাদেশ, আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, কিন্তু আমি থাকি ঢাকাতে,
ঢাকার কোথায় থাকেন?
ঢাকা শ্যামলীতে থাকি। আমরা এবার স্বাধীন বাংলাদেশ গড়ব আশা করা যায়, যেহেতু স্টুডেন্টরা আছে, স্টুডেন্টরা ওরা স্বাধীন বাংলাদেশ না হলে কোনো বিতর্কিত কোনো লোককে সরকার প্রধানে রাখবে না। ওরা প্রথম থেকে ঘোষণা দিচ্ছে যে কোনো বিতর্কিত লোক ওরা সরকার প্রধানে রাখবে না। সরকারের যারা বডিতে থাকবে প্রত্যেকেই সৎ থাকতে হবে, অনেস্ট থাকতে হবে, তাছাড়া কোনো লোককে ওরা মনোনয়ন দেবে না।
আচ্ছা, আরেকটি একটা বিষয় দেখা গেল দাদা, বাংলাদেশকে যিনি স্বাধীন করলেন সেই শেখ মুজিবুর রহমানের মূর্তি পর্যন্ত ভাঙা হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন ভাই? একাধিকভাবে হিন্দু নিধন চলছে তো,
শেখ মুজিবুর রহমানকে নিয়ে কোনো কথা হবে না, ওনার ওনার উনি ওনার কোনো তুলনা নেই, উনি তো ভালো মানুষ, ওনার মতো ওনার জন্যই তাই বাংলাদেশ। মুজিবুর শেখ মুজিবুর মানেই বাংলাদেশ। হ্যাঁ, ওনার নিয়ে কোনো কোনো কথা হবে না। তবে যারা এই কাজটা করতেছে এরা খুবই অন্যায় করতেছে, ওনার ওনার নিয়ে কোনো হবে না। কিন্তু আসলে মেন সমস্যা ওনার মেয়ের উপরে রাগ করে মানুষ এই কাজগুলো করতেছে, তাছাড়া অন্য কোনো কিছু না। বললেন রাগ ছিল পনেরো বছর, মনে করেন পুরো আঠারো বছরের মতন উনি এইভাবে স্বৈর শাসন চালাই গেছে।
কিসের এত রাগ ছিল?
বহুত মানুষ বিনা বিচারে জেলখানায় আছে, কত মানুষ গুম হয়েছে। এই যে লাস্টে যে স্টুডেন্টগুলো মারা গেল, গুলিবিদ্ধ হয়েছে, গুলিবিদ্ধ হয়ে প্রত্যেকটা হসপিটালে গুলিবিদ্ধ হয়ে প্রচুর আর্তনাদ, তাদের চিৎকার কে শুনবে এগুলো বলেন। এখনও প্রতিদিন মৃত্যুবরণ করতেছে এই যে গুলিবিদ্ধ যে যারা ইনজুর আছে তারা কিন্তু এখনও মারা যাচ্ছে। গতকালকেও আমার পরিচিত একজন মারা গেছে, ঠিক আছে। এই কারণে এই সমস্ত রাগে আর মনে করেন এই এতগুলো করছে, যদিও এটা করা ঠিক না, কেন শেখ মুজিব শেখ মুজিব ওর কোনো ওনার নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, আরেক
নিয়ে উনি
আচ্ছা বলছি, আপনি কবে নাগাদ বাংলাদেশ ফিরে যাবেন?
ফিরবো এটা দুই তিন চার দিনের ভিতরে আমি ফিরে যাব।
এই যে কোন বর্ডার দিয়ে যেতে পারেন? বেনাপোল?
হ্যাঁ না, আমি বাই এয়ারে যাব।
আচ্ছা, ইতিমধ্যেই রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি কোনো বিপাকে পড়েন বা কোনো রকম উৎকণ্ঠার ছাপ যদি লক্ষ্য করা যায় এখন, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না, আজকের থেকে শান্তি, আজকের থেকে আর কোনো ঝামেলা হবে না।
আজকে থেকে ঝামেলা, কোনো ঝামেলা বাংলাদেশে হবে না। আজকে তো সব ওপেন করে দিছে, আপনার স্কুল কলেজ, ওদের ছাত্রাবাস সব আজকের থেকে ওপেন। আর আর আজকে আর কোনো রকম আর ঝামেলা হবে না। স্কুল কলেজ সব খুলে গেছে, অফিস আদালত সব খুলে গেছে। এই কারণে বাংলাদেশে আজকের থেকে আর কোনো খারাপ মেসেজ আর কেউ পাবে না।
আপনাদের পরিবারের যারা বাসিন্দারা বা বসবাসকারীরা রয়েছেন তারা এখনো?
না, খুব ভালো আছে, আমার সাথে এখন যোগাযোগ চলছে, কোনো সমস্যা নেই। আমরা তারা খুব নিরাপদে আছে, বর্তমানে নিরাপদে আছে।
আপনার নাম?
মোহাম্মদ আজহারুল ইসলাম।
আপনারা দেখছেন ইউ এন লাইভ, বাংলা খবরের শেষ কথা।